মরমর সকল আজি মানে তোমল ইংলিশ কিতাবর লেশন টুয়েলভ লিছ চেপ্টার নেম এ লিটিল শিট লেখক হল মেবেল অর্থস প্রথমে মানে কবিতাটা এবার গাই শুনাই দিম এ লিটিল শিট ফর মি টু শাও এ লিটিল আর্থ টু মেক ইট গ্রো এ লিটিল এ লিটিল প্যাট এ লিটিল উইস এন্ড দ্যাট ইজ এ লিটিল এ লিটিল এ লিটিল অ্যান্ড দেওয়ার আকুব কবিতাটা পড়িম তোমালকে ভালদরে শুনবা এ লিটিল শিট লেখক মেবেল অর্থস এ লিটিল শিট ফর মি টু শাও এ লিটিল আর্থ টু মেক ইট গ্রো এ লিটিল হল এ লিটিল পেট এলিটিল লিটিল উইশ এন্ড দেট ইজ দেট এ লিটিল সান এ লিটিল শার এ লিটিল হোয়াইল অ্যান্ড এতিযা এটা মানে কবিতাটা অসম বাঙানি করে এটা গুটি এ লিটিল ফরমি ফরমি টু চাও মর এটা সরু গুটি হিঁচল এ লিটিল আর্থ টু মেক ইট গ্রো ইয়াক বৃদ্ধি করি অল্প মাটি এলিটিল হল এলিটিল পেট অল্প ফুটা অল্প পেট এ লিটিল উইস ইজ ইচ্ছা আৰু সেয়াই হ'ল এলিটিল চান এ লিটিল শ্বাৰ অলপ ৰথ অলপ ছাঁ এলিটিল হুৱাইল অলপ সময় এণ্ড দেন এ ফুল আৰু তাৰ পিছতেই এজোপা ফুল মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল যদি তোমালোকৰ মোৰ এ লিটিল চিট কবিতাটো ভাল লাগিছে তেনে তোমালোকে লাইক করিবা শেয়ার করিবা লগতে কমেন্ট করিবা থ্যাংক ইউ